বহু মানুষ ভাবছে যে 2002 সালে তো আমার ভোটার তালিকায় নাম আছে, তাহলে তো কোনো সমস্যা নেই। আসলে মানুষ এটা ভাবতে পারছে না। এটা হচ্ছে ওই নেড়ে বিস্কিট কুকুরকে দিয়ে খপ করে ধরে ওই বন্দি করে কর্পোরেশন যেভাবে তুলে নিয়ে যায়, অনেকটা সেরকম। চাল, ডাল, তেল, নুন, মেশিনারিজ, হ্যাঁ, বিদ্যা বুদ্ধি এক্সপোর্ট হয়েছে। এবারে কিন্তু মানুষ রপ্তানিযোগ্য, প্রকৃত অর্থেই এখন মানুষ রপ্তানিযোগ্য কমোডিটিতে পরিণত হতে চলেছে। এই যে ডিক্লারেশন ফর্মটা, এই ডিক্লারেশন ফর্মগুলো সমস্তগুলো পাঠিয়ে দেবে হচ্ছে আরজিআই এর কাছে। আরজিআই এই তথ্য নিয়ে আসলে রাতারাতি সে উইদিন 6 মান্থ সে NRC করে দেবে। সুতরাং আরজিআইকে এই কাজটা করার জন্য, দেশের NRC করার জন্য মাধ্যম হিসেবে কাজ করছে হচ্ছে নির্বাচন কমিশন। ধিক্কার জানাই এই নির্বাচন কমিশনকে।